তোমরা খবর কেউ জানোনি সে আমার মা জননী। তোমরা খবর কেউ জানোনি, তোমরা খবর কেউ জানোনি, কেমন আছে আমার মা জননী।
তোমরা খবর কেউ জানোনি, তোমরা খবর কেউ জানোনি, কেমন আছে আমার মা জননী।
খবর কেউ জানোনি
তোমরা খবর কেউ জানোনি, তোমরা খবর কেউ জানোনি, কেমন আছে আমার মা জননী।
মা গো জননী, আমার মায়ের কথা মনে হইলেই চোখে ঝরে পানি, আমার চোখে
চোখে ঝরে পানি ও জননী,
মায়ের কথা মনে হইলে, মাগো তোমার কথা মনে হইলেই চোখে ঝরে পানি।
ও মা গো চোখে ঝরে পানি,
আদর করে হাতে ধরে, মায়া মারে আদর করে হাতে ধরে, ওরে বুকে নিত টানি, ও মা জননী কেমন আছে আমার মা জননী।
ওরে আদর করে হাতে ধরে,
খবর কেউ জানোনি তোমরা,
জানোনি তোমরা খবর কেউ জানোনি, কেমন আছে আমার মা জননী।
কেমন আছে আমার মা।
তোমরা খবর কেউ জানোনি, তোমরা খবর কেউ জানোনি, কেমন আছে মধুমা জননী।
তোমরা খবর কেউ জানোনি, তোমরা বলতে কেউ পারোনি, কেমন আছে আমার মধুমালা মা জননী। ভুলে গেছি, অনেক আগে গানটা লিখেছিলাম, মনে নাই, ক্ষমা প্রার্থী। ভালো থাকবেন সবাই। দিবামণি একটি দুটি গান গাওয়ার পরে মিলন আমার ছাত্র বসে আছে সারা রাত্র পালা গান করে, ও একটি গান সময় সুযোগ থাকলে আপনাদেরকে শোনাবে। ধন্যবাদ সবাইকে। ইউটিউবার যারা আছো তোমাদেরকে সবসময় মন্দ বলি মাঝে মধ্যে আর কি, যাই হোক তোমাদেরকে ধন্যবাদ। তো সিন্নি নিয়ে যাওয়া সবাই, আপনারা ভালো থাকবেন সবাই, আমার জন্য সবাই দোয়া করবেন, সারা বিশ্বের মানুষ ভালো থাকুক যে যেখানে আছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দীপা একটা দুটা গান করে তারপরে।